আরে রে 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 রে, বাংলাদেশ দখল করে নেবো, বাংলাদেশ আর থাকবে না। বাংলাদেশকে মিন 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 করে দখল করে ফেলবো। বাংলাদেশ ডাক্তার মোহাম্মদ ইউনূস আর আমাকে ঠেকাতে পারবে না। আমরা মিন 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 করে ভারত থেকে আমরা সবাই বাংলাদেশকে দখল করে ফেলবো। মিন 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 করে দখল করে ফেলবো। বাংলাদেশ আর থাকবে না। বাংলাদেশ এক মিনিটের মধ্যে পাহাড় সুদ্ধা বাংলাদেশ সুদ্ধা সব ধ্বংস হয়ে যাবে। মিন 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 মিন। দাদা বাবুরা আপনারা ঢুকে পড়ুন, আমিও বাংলাদেশে ঢুকে পড়েছি। মিন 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 মিন।
এই মিনমিন কেডা করে রে? ভারতের চুরাই পঙ্খিরাজ দাদা নাকি?
আরে না, ওটা হচ্ছে ময়ূর পঙ্খিরাজ দাদা।
চল আজকে হারামজাদা মলম সাংবাদিকের পেছন লাল করে দেবো।
হারামজাদা কই রে?
আলুর ক্ষেত সব ধ্বংস করে দেব। এই বাগান কেটে পেঁয়াজ লাগাবো, কিন্তু পেঁয়াজ ওদের দেবো না, শুধু মূলা দেবো, যদি খাবে আর পাতবে। ওই যে এক দাদা ভাইকে দেখতে পাচ্ছি, ওই দাদা ভাইকে থেকে দেখতে জানতে চাবো যে বাংলাদেশে কি খবর। আপনি বলেন, আপনি কি বাংলাদেশে সুখী আছেন না দুঃখী আছেন?
অনেক সুখে আছি আমি। বাংলাদেশে ডাক্তার মোহাম্মদ ইউনূস খুব সুখে রাখছে আমাদেরকে।
আমি আর কিছু বলবো না। এই ভারত সরকারকে বলতে চাই, আপনারা কই, আপনারা কই, আপনারা দেখেন বাংলাদেশের প্রতি কি প্রকার নির্বাচিত হচ্ছে এই মানুষগুলা। আপনারা কই? আপনারা যদি এখন ব্যবস্থা না নেন তাহলে আমরা মিন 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 করে রাশিয়াকে জানাতে বাধ্য হব। আর রাশিয়া যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা ব্যবস্থা করব।
শালা ভুল বললাম নাকি? শালা মলম সাংবাদিককে এক কথা বললাম, আরেক কথা বলে দুই দেশের সঙ্গে সংঘর্ষ লাগাতে চাচ্ছে। শালা মলম সাংবাদিকের পেছন লাল করে দিতে হবে।
এখন আমি বান্দরবনের পাহাড় দখল করে নেব, মিন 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 করে দখল করে নেব। এখন আমরা নাটোর জেলার নারন্দকে দখল করে ফেলবো, মিন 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 করে, মিন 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 মিন।
এই বোধহয় আশপাশে আছে, এই মিনমিন শোনা যাচ্ছে।
চল আজকে ওকে বাদশা রাজা কারেন্ট বিষ খাইয়ে মেরে ফেলবো। চল।
মিনমিন করে নাটোর জেলা নারায়ণ নদী দখল করে নিচ্ছে।
এ আপনি কি দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি।
ঠিক মিনমিন করে মলম সাংবাদিক আপনি দেখছেন নাকি?
হ্যাঁ দেখছি, ওই পাহাড় দখল করে নিচ্ছে।
কোথায় কোথায়, কোন দিক?
ওই উপরে পাহাড়ের দিকে। ও চল তো চল তো।
চ আজকে সত্যি সত্যি বাদশা কারেন্ট বিষ খাওয়া মারা ফেলবো।
শুধু পাহাড়ি না, বাংলাদেশের নাটোর জেলা, রাজশাহী জেলার যা কিছু আছে উত্তরবঙ্গের সব কিছু মিন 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 করে দখল করে নেবো। মিন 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 করে সব কিছু দখল করে নেবো। মিন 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 করে।
ওই দেখ শালা মলম সাংবাদিক।
এই ডক্টর ইউনূসও কিছু করতে পারবে না আমার। মিন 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 করে সব ধরে ফেলবো। মিন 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 মিন
তুই মিনমিন করা বের করতেছি, দাঁড়া, তোর পেছন বাইরে লাল করে দিব, দাঁড়া।
মিন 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 করে সব দখল করে নেবো।
তোমার মতো কিছু সাংবাদিকের জন্য এই দুই দেশের মধ্যে সংঘর্ষ লাগে।
দর্শক, বাংলাদেশের মানুষেরা আমাকে মিন মিন করে মারতে আসতেছে।
হেই মিনমিন মিন করে কই গেল রে? এই মিনমিন করে কই গেল রে?
দর্শক, আমাদেরকে মিন মিন করে গাছে তুলে দিছে। দর্শক দেখেন আপনার দাদা ভাইরা, এরা বিচার কি করবে না? কারো করবে না? ডক্টর ইউনূস এদের বিচার করবে না, না রাশিয়া এদের বিচার করবে? আপনারাই দেখেন দর্শক।
আরে তুই মিনমিন করিস কেন? তুই নিচে নাম।
এই তুই মিন মিন করস কেনে? নিচে আয়, তোরে ফাঁসা বাইরা লাল করে আমজাদ খান মেমোরি হাসপাতালে ফাটাম।
নিচে আয়, নিচে আয়,
না, আমি নিচে নামবো না, আমি নিচে নামবো না। এর বিচার কি করবে না ডক্টর ইউনূস? করবে না নাকি ভারত সরকারের বিচার করবে না? আমি জানতে চাই ভারত সরকার কই? দেখেন বাংলাদেশকে আপনারা সবাই দখল করতে চাচ্ছেন না কেন? কেন কেন কেন?
তুই নিচে আয়, আমরাই তোর বিচার করছি, আমরাই
আমি নিচে নামবো না,
তোরে মায়রা বাচ্চা কারেন্ট বিষ খায়া আমজাদ খান
তোর বিচার করবো।
তবুও আমি নামবো না, তবুও আমি নামবো না, তবুও আমি নামবো না।
মেমোরিয়াল হাসপাতালে ফাটাম। নিচে আয় তুই, মিন মিন করে মারাম তোরে, মিন মিন।
হ্যাঁ, তুই মিন মিন তো।